আকাশের দিকে তাকিয়ে। সন্ধ্যার পর থেকে মেঘটা যেন থেমে নেই। হাওয়ার শব্দে মনে হয় নদী চিৎকার করছে।
ভাই, নদীটা এবার আর পিছু হটবে না। দুপুরে বাঁধ ভেঙেছে দক্ষিণ পাশ দিয়ে, পানিতে রাস্তা, উঠোন সব ডুবে গেছে।
উদ্বিগ্ন চোখে। মাকে মাচায় তুলে রেখেছি, আর মেয়েটা কাঁদছে পেটে খিদে নিয়ে। চুলাও জ্বলে না, কাঠ ভিজে গেছে।
আমার বাচ্চাটার জ্বর, মুখে পানি দিতেও ভয় লাগে। ডাক্তার তো দূরের কথা, মোবাইলে টাওয়ারই নেই।
আমরা সবাই স্কুলঘরের ছাদে উঠি, আর দেরি করলে পানিতে গলার ধারণ হয়ে যাবে সবকিছু। ছুটে গিয়ে বস্তা গুছিয়ে।
শুকনো মুড়ি আর পুরনো কম্বল আছে, ছোটদের আগে পাঠাই।
জীবনটা এমন কেন? একদিকে নদী রুটি দেয়, আবার সময় এলে কেড়ে নেয় গোটা সংসার।
চোখে জল। আমরা শুধু পালিয়ে বাঁচি। বানের জল বয়ে নেয় ঘর, স্মৃতি, নাড়া সব কিছু।
চলো, এখন না বেরোলে হয়তো সকালের আলোটা দেখতেই পারবো না।